দেরি করিয়া জানাজা দিলে মাইয়েত বড় কষ্ট পায়, তাড়াতাড়ি দাফন করে কবরে রাখবি, এক নাম্বার। আমরা করি উল্টা। কেন? ছেলে কানাডায় রইছে, না আইলে জান্নাতের টিকিট দেওয়া যাবে না, জানাজা হবে না। অথচ যেই ছেলের জন্য বাবার লাশটা এখনো রেডি করতে চায় না, জানাজা পড়তে চায় না, ওই ছেলে বিদেশে নামাজ পড়ে না, রোজাও রাখে না, ওই ছেলে মোনাজাত দিলেও কবুল হওয়ার ভিতরে সন্দেহ। এই সন্তানের অপেক্ষায় করে কি লাভ? নবীর কথা মতে জানাজা পড়ায় যদি দাফন করে দিতা, আর সন্তান এসে এলাকার আলেম ওলামা নিয়ে যদি কবরের কিনারায় গিয়া দোয়া করত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আলেম ওলামাদের দোয়া, সন্তানের চোখের পানি বাবার কবর শান্তির ঘর হয়ে যেত। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, এক নম্বর ওসিয়ত, আমার জানাজা তাড়াতাড়ি পড়ায় দাফন করে দিবি। দুই নম্বর ওসিয়ত, আমার লাশটা যখন ময়দানে যাবে হাজার হাজার ভারতের আলেম ওলামা আসবেন, তবে যে কোনো আলেম যেন আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতি না করে। তুই আমি ঘোষণা দিলাম, এমন কিছু গুণের কথা বলবো, এই গুণওয়ালা মানুষ যদি থাকে জানাজা পড়াবে। কমপক্ষে চারটা গুণের কথা বলে দিলেন। এ খাদেম, আমার লাশটা ময়দানে রেডি করে চারটা গুণের কথা বলে দিবি। ওই ময়দান থেকে চার গুণওয়ালা ব্যক্তি যদি থাকে সে জানাজার ইমামতি করবে। এই চার গুণওয়ালা যে থাকবে না সে যেন আমার জানাজা না পড়ায়। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকাল হয়ে গেল। খাদে ময়দানে লাশ হাজির করে মাইয়াতকে হাজির করে এলান করে দিলেন, এক নাম্বার ওসিয়ত, জানাজা পড়ায় তাড়াতাড়ি কবরে রাখতে হবে, বিলম্ব করা যাবে না, নবীজির হাদিসের কথা মতে। দুই নাম্বার ওসিয়ত, ওই এলাকার মুসলমান জনগণ, জনসমুদ্র ভালো করে শুনে নাও, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেছেন জানাজা তাড়াতাড়ি পড়াবার জন্য, তবে সাবধান, যে কোনো আলেম সামনে এগিয়ে আসবেন না। ওই ব্যক্তিকে আসার জন্যই অনুরোধ জানানো হয়েছে যার মধ্যে চারটা গুণ থাকবে। এক নাম্বার গুণ, ওই বান্দা জানাজার ইমামতি করবে যেই বান্দা জীবনে আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত আছে, জীবনে তার সুন্নত ছুটে নাই।
ফরজ না সুন্নত? ছয় মাস না এক বছর? জীবনেও ছুটে নাই। কেমন সুন্নত, যেই সুন্নত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এই সুন্নত যখন কইছে ময়দান ঠান্ডা হয়ে গেছে। এই কি যেমন তেমন কাম, ফরজই ঠিক রাখা যায় না, জামাত ছুটে যায় যায় হালাত, সূর্য লাল হয়ে যায়, আবার সুন্নত। খাদেম চিল্লায় কইরে আলেম ওলামার দল, এক নাম্বার গুণ হইল জিন্দেগিতে আসরের নামাজের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নত যার ছুটে নাই। দুই নাম্বার গুণ বলবো, ও আল্লাহর বান্দা, দুই নাম্বার গুণ, জীবনে বান্দা জবান দিয়া কোনোদিন মিথ্যা কথা বলে নাই, জীবনেও মিথ্যা কথা বলেনি। ও হাজী সাহেব, মোবাইলের মাধ্যমে ঘরে থেকে বলো, তোমা আমি এখন ঘরে নাই, বহু দূরে। কত মিথ্যা কথা বলে বলে গুনাহ কামাই করতেছ, কিয়ামতের ময়দানে দেখবা ওয়াইল নামক জাহান্নাম তোমাকে ডাকবে, ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন। قال النبي صلى الله عليه وآله وسلم আলা, সাবধান হে উম্মতের দল, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। এই উম্মতেরা সাবধান, মিথ্যা কথা বলবা না, মিথ্যা তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। ধ্বংসের পথ মানে জাহান্নামের পথ। ওয়াইল নামক জাহান্নাম মিথ্যাবাদীর জন্য। খাদেম বলে দুই নাম্বার গুণ, জীবনে মিথ্যা কথা বলে নাই। তিন নাম্বার, জীবনে কোনোদিন দুই চোখ দিয়া বেগানার দিকে নজর করে নাই। এই সেলফির গোষ্ঠী, একটা মিসকল পেলেই দৌড়াচ্ছ। তুই চরিত্র যেই রকম ধ্বংস করবি, কপালে বউ থাকলে এরকম চরিত্রহীনা বউ পাবি। তোর চরিত্র যেমন তোর বউ তেমন। তুই বিয়ার পরে ভাবতেছো বউ কেমন, কোনো ভাবার কিছু নাই, ডাইরেক্ট তাবিজ তুই নিজে, তুই যেমন তোর বউ তেমন।
জীবনে কত মেয়ের চরিত্র আঘাত করে সরে যুবক, তোর এমন একটা বউ তুই পাবি অতটা যুবকের চরিত্র ধ্বংস করনেওয়ালা। তুই যত মেয়ের জিন্দিগি নষ্ট করেছ, যত মানুষের চরিত্র ধ্বংস করেছ, এমন এক জল্লাদ তোর ঘরে আসবে বউ হইয়া, এক বছরে তোর তিরিশ বছরের ঝাল মিটায় দিবে। হাসো বেহায়ার মতো হাসো, টের পাবি সময় মতো। এরে নবীর আশেক উম্মতির দল, এখানে যেই যুবক আছো সকলের বোন আছে না নাই? হয়তো তোমার নিজের বোন নাই, চাস্তো বোন আছে, মামতো বোন আছে, অধিকাংশ তো নিজের বোন আছে। আকল যদি ঠিক থাকে চিন্তা করে বল, তোর বোনের যদি খবর শোনো কেউ হামলা করেছে চরিত্রের উপরে, তোর কাছে খুশি লাগবে? তো আর একটা মেয়ের উপরে যখন হামলা করো, ওর মা বাবা ওর ভাইয়েরাও তো খুশি হয় না, আল্লাহর লানত তোর উপরে আসবে। আয়নার সামনে তাকাইয়া দেখ তোর চেহারার ফুটন্ত সেই রং কোথায় চলে গেল। তোরে এখন গাঞ্জাখোরের মতো কেন দেখা যায়? তোর চেহারা দেখলে কেন মায়া লাগে না? ওই মোবাইল হলো তোর ধ্বংসের কারণ। ভাইরা আমার, আল্লাহর বান্দা কুতুবউদ্দিনের খাদেম চিন্তা করে ডাক দিয়া কয়, তিন নাম্বার গুণ জীবনে বেগানার দিকে নজর করে নাই। চার নাম্বার গুণ হলো জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। তাহাজ্জুদ বুঝেননি? যেটা ফজরের আজানের পরে পরে। হ্যাঁ, হায় হায়, উজানি মাদ্রাসায় পড়ি আর মসজিদে নামাজ পড়াইতাম ছাত্র জীবনে। তো ছোটবেলার থেকে যেহেতু কণ্ঠ ভালো, মা গজল শিখাইতেন, ফাঁকে ফাঁকে বলতাম। তো আজান দিতাম মাঝে মাঝে আর গজল কইতাম। তো নামি এক ব্যক্তি এলাকার ধান্দাবাজ কয়, আমরা তাহাজ্জুদ পড়ি, আপনি গজল বলেন কেন আজানের পরে, আমাদের ডিস্টার্ব হয়। এবার বুঝেন যে আজানের পরে কি তাহাজ্জুদ পরে মগা, হেই হইল মসজিদের সভাপতি। কথা কয় না। ভাইরা আমার, বড় দুঃখ, তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, পাঁচ বেলার নামাজ ফরজের আগে তাহাজ্জুদ ছিল বড় আবশ্যকীয় নামাজ। যদিও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের পরে তাহাজ্জুদের ফরজিয়াত বাতিল হয়ে গেছে, কিন্তু মর্যাদা এক বিন্দু বাতিল হয় নাই। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ও দোকানওয়ালা ভাই, আপনি দোকানদারি বন্ধ করে রাত্র বারোটায় বিদায় নেন, বাসায় গিয়া ফেরেশ হইয়া এরপরে খানা খান, খানা খাইয়া ঘুমাইতে আপনার দুইটা বাজে। একটু যদি মুজাহাদা চেষ্টা করে দুরাকাত তাহাজ্জুদ পরে ঘুমায় যান, আপনার মতো ধনী ব্যবসায়ী জগতে আর কেউ হতে পারে না। আপনার মতো ব্যবসায়ী সম্পর্কে আল্লাহর রসুল সুসংবাদ দিয়েছেন, রসুলের পাশে জান্নাতে থাকবেন। আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সৎভাবে যারা ব্যবসা করবে আল্লাহর নবীর তরিকা মতে, নবীর তরিকা বুঝেন কি? বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। কেন এই সাইনবোর্ড নাই দোকানে? বলেন, যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না তারা ধোকাবাজ। আর যারা লেখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়, তারাই হলো নবীর আদর্শের ব্যবসায়ী। কেউ যদি একটা মাল ফেরত দিয়ে কয় ভাই টাকা দাও, ও দোকানওয়ালা ভাই আপনি যদি মালটা রেখে টাকা ফিরাইয়া দেন, ওই মাল আল্লাহর পথে দান করার সমান সওয়াব এমনিই পেয়ে যাবেন। কত সহজ ব্যবসা করে জান্নাতে যাওয়া। আর মুসলমান ব্যবসা করতে গিয়া মিথ্যা কসম করে, কিছু আমরা বললেই বলে মিথ্যা চালা ছাড়া ব্যবসা চলে না, হুজুর কি করব। খাদেম দাঁড়ায় বললেন, চার নাম্বার গুণ জীবনে তাহাজ্জুদ যার ছুটি নাই। একটা আর দুইটা না, কঠিন চারটা গুণের কথা বলার পরে ময়দান থেমে গেল। কার আছে এই গুণ? খাদেম চিল্লায় কয়, দেরি কেন, দেরি কেন, তাড়াতাড়ি জানাজা পড়ায় দাও। অবশ্যই তো চার গুণওয়ালা বান্দা এখানে আছে, না হয় কুতুবুদ্দিন বলে যাইতেন না। কেন দেরি করেন, তাড়াতাড়ি জানাজা পড়ায় দেন। এই কথা বলার পরে হঠাৎ করে ময়দানের পেছন থেকে একটা চিৎকারের আওয়াজ আসলো। পেছন দিক দিয়ে একজনে ডাক দিয়া কয়, একটু রাস্তা করে কুতুবউদ্দিনের কাছে যাওয়ার মতো একটু রাস্তা বানায় দাও। সকলের নজর কেড়ে নিল, ওই বান্দা রাস্তা করে দিল। সবাই ভাগ্য নির্ণয় করে কপাল এত ভালো কার। তাকায় দেখতেছে, চিৎকার মেরে মেরে দৌড়ায় সামনে আসলো। সামনে এসে চিল্লায় করে, কুতুবউদ্দিন কি সর্বনাশ না করেছ, আমার এই চার গুণের খবর আমার স্ত্রীও জানে না, আমার এই চার গুণের সম্পর্ক আমার আল্লাহ তাআলার সাথে গোপন। আজকে এমন ভাবে ঠেকায় দিলি রে কুতুবউদ্দিন, জানাজা না পড়ায় উপায় নাই, বেঁচে থাকতে পারলাম না। জানাজা পড়ায় দিলেন কোন ব্যক্তি? মনে হয় যেন কোন দরবার শরীফের কুতুবে আলম। না না, ইতিহাসের পৃষ্ঠা বলে ভারতের জমিনে রাষ্ট্র পরিচালনার মধ্যে একজন রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই। একদিকে দেশ চালায়, অপরদিকে তাহাজ্জুদ কাজা হয় না। একদিকে দেশ পরিচালনা করে, অপরদিকে বেগানার দিকে নজর করে জীবনে তাকায় নাই। একদিকে দেশ শাসন করে, অপরদিকে তার আসরের আগে চার রাকাত সুন্নত ছুটে নাই। একদিকে দেশ পরিচালনা করে, অপরদিকে জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলে না। কিসের বয়ান শুনবেন হ যুবক? পায়ে হাত রেখে বলি, এই গভীর রাত আল্লাহর কাছে তওবা করো, দুনিয়াটা কিছুই না। একটু ঘুমের গলে বালিশে মাথা লাগায় চিন্তা করিও, এমন একটা আমল কি জীবনে করতে পেরেছ আল্লাহর কাছে পেশ করলে আল্লাহ মাফ করে দিবে, এমন একটা আমল জীবনে করছনি বলো? এই যুবক, একটা আমল তোমার মন বলে যে এটা আল্লাহর কাছে বললে আমার মাফ করে দিবে, এমন একটা আমল করছো কি না? যদি করে না থাকো তওবা করো। তুমি করবা কি করে? সারাদিন যদি লেখাপড়ার ফাঁকে ফেসবুকে হাটহাজারির নিয়ে গালি দাও, চরমনাইরে নিয়ে গালি দাও, দেওবন্দির নিয়ে গালি দাও, কওমির নিয়ে গালি দাও, তাবলিগ নিয়ে গালি দাও, তো হবে কেমনে? কপাল তো আরো পুড়তেছে। যারা চরমনাইয়ের বিরুদ্ধে কথা বলে, জিকিরের বিরুদ্ধে কথা বলে, যারা তাবলিগের বিরুদ্ধে কথা বলে, আল্লাহওয়ালা পীর মাশায়েখের হক্কানীদের বিরুদ্ধে কথা বলে, যারা কওমি দেওবন্দির বিরুদ্ধে কথা বলে, তারা ভণ্ড, তারা বাতিল। কোনো দলিল নাই, এটাই দলিল। জিকিরের বিরুদ্ধে কথা বলাই দলিল, সে বাতিল।
ভাইরা আমার, আল্লাহর কাছে তওবা করো, গীবত শিকায়াত থেকে হাতকে বাঁচাও, জবানকে বাঁচাও, নজরকে বাঁচাও। গুনাহ করে করে জীবনটারে নষ্ট করেছো, কোথায় কোন দিন কি পরিমাণ গুনাহ করেছো আব্বা আম্মা ভাই বোন কেউ জানে না, আল্লাহ জানেননি। আল্লাহ কয় আমি জানার পরেও তোর জন্য রাগ করে পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি ডাকি তওবা কর, আমি আল্লাহ তোর জিন্দেগির তওবার বিনিময়ে সব গুনাহ মাফ করে দিব। এ যুবক ভাই, আপনার মতো আমার মতো বহু যুবক নামাজি দাড়িওয়ালা স্কুল কলেজে পড়ে আছে না নাই? কোটি টাকার ব্যবসা করে হারাম খায় না, অভাব নাই। র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, অভাব নাই। কৃষিকাজ করে, ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না, দাড়ি কাটে না, অভাব নাই। তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তুমি মাফ করে দাও, এই ময়দান থেকে খালি হাতে ফিরতে চাই না, আজকে থেকে গুনাহ করব না, নামাজ ছাড়ব না, মা বাবাকে কষ্ট দিব না, আল্লাহর নবীর তরিকার বাহিরে চলবো না। তওবা করার জন্য যদি দিলটা তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন, আয় আল্লাহ তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, দুদিন ব্যাপী মাহফিলের শেষ দোয়ায় আমরা হাত তুলেছি। অনেক ওলামায়ে কেরাম সাদা দাড়িওয়ালা হাজী সাহেব মুরব্বীরা হাত তুলেছেন, অনেক যুবক ভাই, ছাত্র ভাই, ব্যবসায়ী, চাকরিজীবী শ্রমিকরা হাত তুলেছেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন, মেহেরবানি করে সকলের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল আপনি কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, সহযোগিতাকারীদের কবুল করে নেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বাকি কথাগুলো আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ,
প্রত্যেকটা যুবকরে দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে।
হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বাবাকে কবুল করে নেন, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, ছেলে সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা।